আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা যারা জয়েন করছেন ফার্স্টে এসে আমাকে একটু বলেন তো যে সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আজকে হচ্ছে গিয়ে আমি আমার পরা এই দুইটা ড্রেসই গিফট দিব। ওকে, দুইটা ড্রেসই আপনারা গিফট পাবেন, এইটাও গিফট পাবেন, এইটাও গিফট পাবেন। আর জাস্ট পাঁচশো টাকায় এই ড্রেসটা অথবা এই ড্রেসটা যে কোনো একটা ড্রেস নিয়ে নিতে পারবেন। সো বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড লাভ লাইক ওয়াও দিবেন। ওকে, আজকে হচ্ছে কি আমি উইনার নিব। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আমি হচ্ছে কি আজকে আপনাদের শেয়ার থেকে একজনকে নিব, শেয়ার থেকে একজনকে নিব, কমেন্ট থেকে একজনকে নিব, লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, যারা পাঁচশো টাকা সরি পাঁচশো টাকা আমার পরা ড্রেসটা পাবেন। আচ্ছা, আমার সাউন্ড কি ক্লিয়ার আছে এটা আমাকে একটু বলেন তো। হ্যাঁ, আমার এখানে না আজকে হচ্ছে কি যেন হইতেছে, I don't know, like দুইটা থেকে স্টার্ট হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড মনে হচ্ছে ক্লিয়ারই আছে তাই না? সাউন্ড মনে হচ্ছে, আমি তো আজকে সাউন্ড না মানে মাইক না কানেক্ট হলে আমি মনে হয় আজকে লাইভই করতে পারবো না। হাই আপু, হ্যালো। আমার এমনিতেই মানে মাথা একেবারে ঘুরাইতেছে এই সাউন্ডে। ওফো, কি যে শুরু হয়েছে, সে একটার থেকে শুরু হয়েছে। অল ক্লিয়ার আছে প্রিয়সী নূর আপু, thank you so much. আচ্ছা, আমার পরা এই সুন্দর ড্রেসটা কেমন বলেন তো? অসম্ভব সুন্দর। আজকে দুইটা ড্রেস আমি জাস্ট আপনাদেরকে দেখাবো, দুইটাই মনের মতো সুন্দর জিনিস, মনের মতো সুন্দর। হ্যাঁ, লাইক দুইটাই আপনারা হচ্ছে গিয়ে জাস্ট এক হাজার টাকায় পেয়ে যাবেন। ফার্স্টেই আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট ওয়ান থাউজেন্ড টাকা is price, ঠিক আছে? জাস্ট এক হাজার টাকায় এই দুইটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। থ্রি পিসেস এর ড্রেস কিন্তু, হ্যাঁ, ম্যাচিং প্যান্টের সাথে পেয়ে যাবেন, কেমন? আচ্ছা, আমার সাউন্ড, আমার কি কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, সবাই একটু, আজকে লাইভটা কিন্তু খুবই শর্ট, ছোট্ট একটা লাইভ হবে, সো এই শর্ট লাইভের ভিতরেই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকবেন। হ্যাঁ, আহ রুবায়েত রুথি রুহি লিখেছে অল ডান, লাভ লিখেছে ইশরাত জাহান আপু, সিল্ক ওড়নার কিছু দেখাও। ঠিক আছে আপু দেখাবো। মায়াবতী আপু লিখেছে ওকে, সিল্ক ওড়নার আমাদের খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি gulji অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে gulji দেখাবো, ঠিক আছে? আহ হাফসা আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করছেন বেশি বেশি করে comment and love like wow share করতে থাকেন, ঠিক আছে? আমি কিন্তু আজকে পাঁচশো টাকায় আমার পরা ড্রেসটা দিব, আমার পরা দুইটা ড্রেসই আমি জাস্ট ফাইভ হান্ড্রেড টাকায় আপনাদেরকে দিব। আচ্ছা, আমার পরা ড্রেসের ওড়নাটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, লাইক এটা না আপনারা অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবেন। ওই যে থাকে না আমরা বাসায় যেরকম থাকে যে আহ দেখেছেন সকালে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, হ্যাঁ থাকে না যে একটা জাস্ট টি শার্ট আর ইয়া পরে আছি, সেটার উপর দিয়েও আপনারা এই ওড়নাগুলো পরে ফেলতে পারবেন। এগুলো মাল্টিপারপাস, অনেক সুন্দর লাগে, যে কোনো কিছুর সাথে পরে ফেলবেন, ভালো লাগবে। হ্যাঁ, সো এরকম সুন্দর একটা কটনের, আর কটনের ওড়নার উপর তো কোনো কথাই নাই, ঠিক আছে? সো খুবই সুন্দর একটা কটনের দোপাট্টা আছে, মাল্টিপারপাস, আপনার অনেক কিছুর সাথে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, আপনার দোপাট্টা নষ্ট হবে না, ঠিক আছে? এন্ড আপনার এই ড্রেসটাও কিন্তু অনেক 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 সুন্দর, একদম রাফ ইউজ আপনি করে ফেলতে পারবেন, একদম রাফের উপর রাফ ইউজ যদি করতে চান এই সব ড্রেসের থেকে বেস্ট কোনো কিছু নাই।
খুবই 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 সুন্দর। হ্যাঁ, এই যে এখানে ফ্লোরাল যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনিংটা, এটা কিন্তু কারিজমা ইন্সপায়ার্ড একটা ডিজাইন, ঠিক আছে? কারিজমা ইন্সপায়ার্ড একটা ডিজাইন। সো খুবই সুন্দর এটা প্রিন্টিংটা, আমাদের প্রিন্টিং গুলো যেরকম অনেক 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 সুন্দর আসে, ঠিক সেরকমই এটা প্রিন্টিংটা অনেক সুন্দর আসছে। সবাই কিন্তু ড্রেসটা পাঁচশো টাকায় পেতে অবশ্যই কমেন্ট করবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, সাউন্ডের যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে জানাবেন, ওকে? আচ্ছা, আমি এবার শুরু করি লাইভটা, কিন্তু আমি বেশিক্ষণ করব না আজকে। হ্যাঁ, আচ্ছা, একটা ফোনের মধ্যে একটা এক্সট্রা ফোন আছে, একটা ফোন আমার এই ফোনটাতে চার্জ নেই, একটা ফোনের ভিতরে লাইভটা একটু ওপেন, ও এই যে এখানে আছে। আচ্ছা একটু দাঁড়ান, আমি জানি না আবার এই তার এই যে, আচ্ছা ওকে, আহ যারা যারা লাইভে জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, love like wow and comment share থেকে কিন্তু আমি আজকে একজনকে হচ্ছে গিয়ে নিতে যাচ্ছি, ওকে? আমি কিন্তু একজনকে আজকে হচ্ছে গিয়ে সিলেক্ট করব, একজনকে না, আমি কয়েকজনকে সিলেক্ট করব, তারা হচ্ছে গিয়ে ফাইভ হান্ড্রেড টাকায় আমার পরা ড্রেসটা পাবে। হ্যাঁ, সবাই আজকে ফাইভ হান্ড্রেড টাকায় আমার পরা ড্রেসটা পাবেন। ওকে, সো আমার ড্রেসটা অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব। আজকে আমি দুইটা ড্রেস দেখাবো, দুইটাই সুপার ডুপার হিট, সুন্দর জিনিস হবে, ঠিক আছে? দুইটাই অনেক সুন্দর জিনিস, মানে দুইটার মধ্যে কোনটা, আমি এই সাউন্ডের জন্য আমি আমার লাইভে কনসেন্ট্রেট করতে পারতেছি না। ও মাই গড, ওফ, কি যে শুরু হয়েছে একটার থেকে, মানে আমি না বুঝলাম না, আমার মাথা ঘুরাইতেছে। আচ্ছা ওকে, কি যে শুরু হয়েছে একটার থেকে, মানে আমি না বুঝলাম না। ওকে, আচ্ছা, এনিওয়ে সাউন্ড ঠিক আছে, আপনারা অ্যাটলিস্ট এই মাইকিং শুনতেছেন না, যাক খুবই ভালো। ওকে, সো আমি এই যে দেখেন লাইভটা ওপেন করে রেখেছি, আমি কিন্তু শেয়ার থেকে একজনকে নিব। হ্যাঁ, শেয়ার থেকে এন্ড লাভ লাইক ওয়াও থেকে। আচ্ছা, আমার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি কি এটার পিছনে একটা পিন দিব? দাঁড়ান দেখি তো, একটা পিন দিলে কেমন লাগে দেখি। যারা যারা লাইভে জয়েন করেছেন লাইভটা শেয়ার করে দেন, পাঁচশো টাকায় ড্রেস পাবেন, ঠিক আছে? পাঁচশো টাকায় আমার পরা ড্রেসটা পাবেন, যাদেরকে আমি হচ্ছে গিয়ে চুজ করব তারা। ওকে, বিউটিফুল লাগছে, thank you so much, thank you so much, thank you. আমার পরা ড্রেসটা না সত্যি অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আজকে আপনারা জাস্ট ওয়ান থাউজেন্ড টাকায় পেতে যাচ্ছেন, জাস্ট এক হাজার টাকায় আমার পরা ড্রেসটা পেতে যাচ্ছেন। হ্যাঁ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? অনেকদিন ধরে স্টাইলেকোর সাথে আছি, কখনো গিফট পাইনি। আচ্ছা ঠিক আছে আপু, পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আমি ওড়নাটাকে কিভাবে নিব বলেন? ভাঁজ করে নিব? ওড়নাটাকে ভাঁজ করে নিই। হ্যাঁ, আচ্ছা, সো এই ড্রেসটা খুবই সুন্দর। আমি ড্রেসটা আমি আজকে আসলেই লাইভে কনসেন্ট্রেট করতে পারতেছি না, কি একটা বাজে অবস্থা। ওফ, আচ্ছা এনিওয়েজ, এই যে এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মধ্যে আসলে খুব কনসেন্ট্রেট করে দেখানোরও কিছু নাই, ড্রেসটা এত বেশি সুন্দর, সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আমাদের পুরোটা একদম সুন্দর একটা প্রিন্টেড কটনের ভিতরে আছে। আমাদের এই ড্রেসগুলোর যে আপনার প্রিন্ট বলেন, ফেব্রিক বলেন, সবকিছু এত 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 বেশি সুন্দর আসে আর এত বেশি ইউনিক আসে, যেগুলো নিয়ে আসলে কিছু বলার নাই। এগুলো নিয়ে কোনো কথাও বলা লাগে না, এগুলো নিয়ে কিছুই বলা লাগে না। এগুলোর অলরেডি আপনারা হিউজ আমাদের মানে আমাদের অনেক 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 পছন্দের জিনিস, যারা নেন খুব পছন্দ করে নেন, অনেক সুন্দর সুন্দর রিভিউ দেন, যদিও সব রিভিউ আমি পোস্ট করতে পারি না। আচ্ছা যাই হোক, এই যে দেখেন পুরো ড্রেসটাতে কিন্তু আমাদের অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এখানে যে ফ্লাওয়ার ওয়ার্ক গুলো দেখবেন, লতানো কাজগুলো দেখবেন, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। কালারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কালারটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে সুন্দর একটা লাইট টাইপের একটা অ্যাশের মধ্যে। হ্যাঁ, সুন্দর একটা লাইট অ্যাশের ভিতরে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। আমেজিং লাগছে, so sweet, thank you so much, thank you so much. হ্যাঁ, যার যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য একবারে ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। এটার অপর পাশটাও কিন্তু খুবই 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 সুন্দর, ঠিক আছে। আহ সো সুইট ড্রেস আপু, রাফ ইউজের জন্য কেমন হবে আপু? অনেক ভালো হবে, অনেক ভালো হবে। রাফ ইউজের জন্য এইসব ড্রেসই বেস্ট, ঠিক আছে। আপনি মানে একেবারে রেগুলার ইউজ করতে চান, একেবারে রাফ ইউজ করতে চান, এইসব ড্রেসের উপরে কোনো ড্রেসই নাই। আর থাকে না যে আপনি ঝট ঝট করে পরে বের হয়ে গেলেন, আপনার এগুলো নিয়ে মানে অত কোনো প্যারা নিতে হবে না, ওরকম কটনের একটা আরামদায়ক ড্রেস পরে যেতে চাচ্ছেন, এইসব ড্রেস আপু একেবারে বেস্ট অফ বেস্ট আছে, বেস্ট অফ বেস্ট অপশন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ড্রেসের অপর পাশটা আছে, অপর পাশে দেখেন, অপর পাশেও কিন্তু আমরা এরকম খুব সুন্দর করে এরকম ফ্লাওয়ারের ঝাড়গুলো করা পাচ্ছি। আচ্ছা, এই ড্রেসের কিন্তু একটা অনেক সুন্দর ব্যাপার আছে। হ্যাঁ, আমি ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাই, এই ড্রেসটা কেন এত স্পেশাল। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে না মানে যেমন থাকে না যে অনেক কালেকশন, হ্যাঁ আমরা দেখাই আপনাদেরকে অনেক কালেকশন দেখাই, কিন্তু আমি কিন্তু মানে ধরেন লক্ষ লক্ষ ডিজাইনের মধ্যে থেকে আপনাদের জন্য স্পেসিফিক কিছু জিনিস চুজ করে নিয়ে আসি, একদম হ্যান্ড চুজেন যেটাকে আপনারা বলতে পারেন। হ্যাঁ, এই ড্রেসের ডিজাইনটা আপনারা দেখবেন, ডিজাইনিংটা এত সুন্দর, মানে একদম দেখেন এই মানে খুব ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, নর্মালি কিন্তু আমাদের যেরকম হয় যে ফ্লাওয়ার যে ডিজাইনগুলো থাকে একদম লতানো পাতানো, মানে একদম মানে গলার মধ্যে একটা ফ্লোরাল নেক থাকে, নিচে অনেক বড় ফ্লাওয়ারের ঝাড় থাকে, এই টাইপের। কিন্তু এই ড্রেসের প্রিন্টিংটা আপনারা দেখেন একদম ডিফারেন্ট টাইপের প্রিন্টিং। হ্যাঁ, এন্ড এখানে যে এটা এটা দেখে মনে হচ্ছে কি চেইন স্টিচ করা, ঠিক আছে, পুরো জিনিসটা মনে হচ্ছে কি চেইন স্টিচ করা। এন্ড এইটার যে টোটাল প্রিন্টিং এর আপনার কনসেপ্টটা দেখেন একদম ডিফারেন্ট একটা কনসেপ্ট আছে। প্লাস এখান থেকে যে জিনিসটা গিয়েছে, এই যে স্লিভস এর মধ্যে এই জিনিসটা এসেছে, দেখেন কি পরিমাণে সুন্দর, এই যে চেইন চেইনের মতো করে করা, ভিতরে আমরা এই ফ্লাওয়ারের ঝাড়গুলো পেয়ে যাচ্ছি, মানে একদম অন্য রকমের একটা জিনিস, অন্য রকমের। এন্ড আপনি দূর থেকে এটার জাস্ট শেপিংটা দেখেন, ড্রেসের শেপিংটা কত সুন্দর আসে। একটা জিনিস কিন্তু দূর থেকে দেখলে বোঝা যায় যে এইটার মানে আসলে হচ্ছে গিয়ে মানে এটার আউটলুকটা কেমন আসবে। হ্যাঁ, দূর থেকে দেখলে বোঝা যায়। যেমন আমরা কিন্তু অনেক সময় থাকে না যে মার্কেটে গিয়ে বলে এই ড্রেসটা একটু দূর থেকে দেখান, হ্যাঁ দূর থেকে দেখলে কিন্তু জিনিসের মানে টোটাল শেপিং, টোটাল যে আপনার সৌন্দর্য, আসল জিনিসটা বোঝা যায়। আর সবচেয়ে মেইন কথা আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে অনেক ড্রেস থাকে যে পরলে মোটা লাগে, হ্যাঁ ডিজাইনের ডিজাইনিং প্যাটার্নটা এমন থাকে যে পরলে মোটা লাগে। এই যে এগুলো তো আপনার অরিজিনাল কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন, হ্যাঁ সো এগুলো আপনার মানে ডিজাইনিং প্যাটার্নটা এরকম যে এটা আপনাকে পরলে হচ্ছে গিয়ে চিকন লাগবে, ঠিক আছে। এই যে একটু এই শেপিং গুলো দেখবেন, এই শেপিং গুলো আপনার এরকম ভাবে মানে এই জিনিসগুলো এরকম ভাবে আপনার মেজারমেন্ট করে এভাবে করে বসানো আছে যে আপনি যখন এই ড্রেসটা পরবেন আপনাকে দেখতে স্লিম লাগবে, ঠিক আছে। ওয়াও ডিজাইন, ইয়েস আপু, এইগুলোর মানে এগুলো তো ফেব্রিক নিয়ে আমার আর নতুন করে বলার কিছু নাই। এইসব ড্রেস যারা নাকি নিচ্ছেন তারা এগুলো ফেব্রিক সম্পর্কে অলরেডি জানেন, তারা অলরেডি এগুলো নিয়ে অভ্যস্ত, অনেক আপনাদের পছন্দের জিনিস, এগুলো ফেব্রিক নিয়ে নতুন করে আর বলার কিছু নাই। কিন্তু মানে আমি যেটা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে এই ডিজাইনগুলো, হ্যাঁ এই ডিজাইনগুলো কিন্তু একেবারে আমাদের মানে একদম পছন্দ করে আপনাদের জন্য আনা ডিজাইন। এটার আরেকটা স্পেশাল ব্যাপার আছে, দেখেন এই যে এই অপর পাশটা, হ্যাঁ অপর পাশটা যেখানে নাকি আমরা পাচ্ছি, এখানে দেখেন পুরো জিনিসটাতে কিন্তু আমাদের একটা সুন্দর একটা স্ট্রাইপের মতো আছে, দেখতে পাচ্ছেন কি পুরোটাতে এরকম একটা সুন্দর অ্যাশের ভিতরে একটা সাদা একটা স্ট্রাইপের মতো আছে, যেটা নাকি আপনাকে আপনারা জানেন যে এরকম লম্বা লম্বা স্ট্রাইপ পরলে কিন্তু দেখতে অনেক লম্বা লাগে, দেখতে অনেক লম্বা লাগে, অনেক সুন্দর লাগে, বডি স্ট্রাকচারটা আরো অনেক বেশি ফিট মনে হয়, হ্যাঁ সো ওই রকম আপনাকে এটা এটার ডিজাইনিংটা কিন্তু মানে ইউনিক টাইপের ডিজাইন, যেটা নাকি আপনাকে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আচ্ছা এটা হচ্ছে কি আমার নিচের এই ফ্লাওয়ারের ঝাড়গুলো, ফ্লাওয়ারের ঝাড়গুলো দেখতে পাচ্ছেন, দেখে অনেক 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 সুন্দর লাগছে। টোটাল জিনিসটা একদম চেইন স্টিচের মধ্যে আছে, দেখলেই ভালো লাগছে, দেখলেই ভালো লাগছে, হ্যাঁ। আর এই হচ্ছে কি আপনার স্লিভসটা, এই যে দেখেন স্লিভ কিন্তু আপনার সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। সো এটা কিন্তু আপনারা চাইলে এটাকে লুজ ফিটিং স্লিভ বানাতে পারবেন, না আমি ফিটিং স্লিভ বানিয়েছি কারণ কি because এটা ডিজাইনটাই এরকম যেটা আপনাকে যেন একটা সুন্দর একটা ফিটেড লুক দেয়, হ্যাঁ। কিন্তু আপনারা চাইলে এখানে যেহেতু সাইডে এক্সট্রা করে কাপড় আছে, সবকিছুই আছে, আপনারা জানেন এগুলোতে প্রচুর কাপড় থাকে, প্যান্টের কাপড় অনেক বেশি থাকে, প্যান্টের কাপড় অনেক ভালো কাপড় থাকে। সো আপনারা চাইলে এটা দিয়ে হচ্ছে গিয়ে ইজিলি কিন্তু লুজ ফিটিং লম্বা স্লিভ, হ্যাঁ যেরকম এই যে একদম এই পর্যন্ত লম্বা যে স্লিভগুলো হয় ওগুলো ইজিলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু আমি এটাকে কিন্তু ফিটিং স্লিভ বানিয়েছি, ঠিক আছে, আমি এই জিনিসটাকে ফিটিং স্লিভ বানিয়েছি। এখন আপনাদের ইচ্ছা যে আপনারা এটাকে কি বানাবেন। আহ তোমার ড্রেসগুলো একদম আনকমন হয়, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ, ইয়েস আমরা কিন্তু একদম ইউনিক জিনিস নিয়েই আপনাদের সাথে কাজ করি আলহামদুলিল্লাহ শুরু থেকেই। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে আমাদের কালেকশন সবই অনেক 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 কপি হয়, ঠিক আছে, কিন্তু কপি তো কপি হয়, কপি অবশ্যই আপনার যখন একটা জিনিসকে কপি করা হয় তখন ওই জিনিসটাকে এমন ভাবেই করা হয় যেন ওইটাকে একটা মানে কোয়ালিটিটাকে লো করে সেটাকে হচ্ছে গিয়ে আপনার কম প্রাইসে দেওয়া দেওয়া যায়, ঠিক আছে। কোয়ালিটি মানে কপির কিন্তু মেইন কনসেপ্টটাই এটা, সো এটা আপনাকে বুঝতে হবে, হ্যাঁ।
যাই হোক, এত কথায় না যাই। এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। যারা প্রাইস জিজ্ঞেস করছেন, প্রাইস কিন্তু আমি ফার্স্টেই বলে দিয়েছি। এগুলোর প্রিন্টিং কোয়ালিটি অনেক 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 ভালো হবে। এইসব আমাদের এক হাজার টাকার এইসব ড্রেসের আসলে কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছুই নেই, এগুলো আপনারা অলরেডি জানেন, আপনাদের অলরেডি অনেক পছন্দের জিনিস। এখন আমি এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখলে খুশি হয়ে যাবেন। ওড়না কিন্তু আপনারা এটা অনেক কিছুর সাথে অনেক সুন্দর করে পরতে পারবেন। দেখেছেন আজকে সকালে একটা ছোট যে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে পরেছি, কত সুন্দর লেগেছে না? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর লাগে, একদম সুন্দর করে পরে ফেলবেন। অনেক কিছু মানে যে কোনো কিছুর সাথে পরবেন, দেখবেন ওড়নাটা অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, ওড়নাটা অনেক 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 সুন্দর লাগবে। হ্যাঁ, খুবই কালারফুলের ভিতরে, অ্যাশের মধ্যে তো, মানে লাইট অ্যাশের ভিতরে তো, সো কালার গুলো একেবারে অনেক বেশি পপ আপ করছে। হ্যাঁ, মানে অনেক বেশি ফুটে রয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে, মানে একেবারে এক একটা কালার মনে হচ্ছে গিয়ে এক একটা জীবন্ত রঙের মতো লাগছে, তাই না? এত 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 সুন্দর, দেখেন খুবই সুন্দর। আর ওড়না কিন্তু আমরা অনেক চওড়া ওড়না পাচ্ছি আপুরা, অনেক চড়া, মেজারমেন্টের দিক থেকে আপনার কোনো সমস্যা নাই, দেখে নেন, অনেক চড়া অনেক লম্বা ওড়না। প্রাইস কিন্তু সবার ফার্স্টেই বলে দিয়েছি এক হাজার টাকা মাত্র। সো আপনারা দেরি না করে অর্ডারটা প্লেস করে দেন। ওড়নার মেজারমেন্ট দেখেন কি পরিমাণে লম্বা, কি পরিমাণে সুন্দর ওড়না, ঠিক আছে? ওড়না কিন্তু অনেক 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 লম্বা। আমি দূর থেকে আপনাদেরকে দেখাই, দূর থেকে দেখলে কিন্তু আপনার ড্রেসের একটা মানে প্রপার আউটলুক দেখা যায়। হ্যাঁ, প্রপার আউটলুকটা বোঝা যায় যে আউটলুকটা কেমন হবে। এই যে দেখেন, দূর থেকে দেখেন কি পরিমাণে সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকা। So screenshot, address, phone number দিয়ে অর্ডারটা কিন্তু এখনই দ্রুত প্লেস করতে ভুলবেন না, ঠিক আছে? কারণ এটা কিন্তু এক হাজার টাকায় এত সুন্দর একটা আউটলুকের ড্রেস কিন্তু আপনার ডেফিনেটলি মিস হয়ে যাবে। দেখেন আপনি প্রাইসের দিকে তাকান আর ড্রেসের আউটলুকটাকে একটু দেখেন কি পরিমাণে সুন্দর একটা জিনিস। আমরা যারা ওড়নাকে ছড়ায় পড়তে অনেক পছন্দ করি, হ্যাঁ, ওড়নাকে বেস করেই ড্রেসটা পরি, তাদের জন্য তো এটা একটা মানে কি বলবো, এটা একটা হচ্ছে কি একদম জ্যাকপট। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে কি একটা জ্যাকপট ড্রেস। দেখেন কি পরিমাণে সুন্দর লাগছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র দারুণ ওড়না। জি আপু, ওড়নাটা একেবারে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, আর ওড়নাটাকে না আপনি অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসের ভিতরে কিন্তু আপনার যে কালার গুলো আছে না, মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, thank you so much. এই কালার গুলোই কিন্তু আপনার ওড়নার মধ্যে ফ্লাওয়ার গুলো দেয়া আছে, পপ আপ করছে যেটা, ঠিক আছে? একদম অনেক বেশি ফোকাস করছে, অনেক বেশি ফোকাস করছে। আমি কিন্তু আজকে share, comment and love like wow থেকে আমার পরা ড্রেসটা জাস্ট পাঁচশো টাকায় দিব। Share, comment and love like wow থেকে আমার পরা ড্রেসটা জাস্ট পাঁচশো টাকায় দিব, জাস্ট পাঁচশো টাকায় দিব, ঠিক আছে? সো বেশি বেশি করে share, comment, love like wow done করে ফেলেন, বেশি বেশি করে share, comment, love like wow done করে ফেলেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকায়। স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলিকো পেজে। Price is only one thousand টাকা। অনেক বেশি সুন্দর একটা জিনিস, অনেক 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 বেশি সুন্দর আপু। আহ নাইন নাইন নাইন। আচ্ছা, নাইন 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 মানে কি? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। এটা আমরা থ্রি পিসেস এর ড্রেস পাচ্ছি, এই যে প্যান্টের সাথে। প্যান্ট আপনারা দেখে নেবেন, খুবই সুন্দর একটা গুড কোয়ালিটির কটন। হ্যাঁ, আপনারা জানেন এগুলো কিন্তু আমাদের ড্রেস যেরকম মানে বেস্ট অফ বেস্ট ফেব্রিক্স এর ভিতরে আসে, ঠিক সেরকমই কিন্তু আমরা এটা একেবারে বেস্ট অফ বেস্ট ওড়নার মধ্যে দিয়ে থাকি। অ্যান্ড এটার প্যান্ট মানে টোটাল সবকিছু, টোটাল প্যাকেজটাই একেবারে বেস্ট অফ বেস্ট আছে। হ্যাঁ, প্লাস এটার ডিজাইনগুলো আমাদের কিন্তু একেবারে hand picked design, hand picked design, হ্যাঁ, একেবারে চুজেন ডিজাইন, ঠিক আছে? মানে ওই যে গদ বাঁধা যে দুনিয়ার সবকিছুই দেখাইতেছি তা কিন্তু না, আপনারা জানেন আমাদের কিন্তু সবসময় আমরা একেবারে চুজেন জিনিস আপনাদের জন্য নিয়ে আসি, যেটা নাকি আমি নিজে পরবো এরকম জিনিসই কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসি। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা, বিশাল কাপড় দেওয়া আছে। অ্যান্ড কালার কম্বিনেশন ডিজাইনের দিক থেকে তো আসলে বলার কিছুই নাই, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। চার হাজারের বেশি আপুরা আছেন, সবাই কিন্তু একটা কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি কিন্তু পাঁচশো টাকায় আমার পরা ড্রেসটা দিব, ঠিক আছে? পাঁচশো টাকায় আমার পরা ড্রেসটা দিব, ওকে? আমি আরেকটা ড্রেস পরে আসি, ওই ড্রেসটাও জাস্ট হচ্ছে কি আপনি পাঁচশো টাকায় নিতে পারবেন। এইটাও আমাদের অনেক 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 পছন্দ হবে আপনাদের এইরকম একটা ড্রেস। কি যে সুন্দর এইটার ওড়নাটা দেখেন, এগুলোর ওড়নাগুলো আপুরা মারাত্মক সুন্দর, মারাত্মক। হ্যাঁ, মানে এগুলোর ওড়না দেখলে আপনার মানে খুশিতে আপনি লাফ না দিয়ে যাওয়ার কোনো উপায় নেই। এটার কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর, একদম skin peach colour, skin peach. এটা প্রিন্টিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে কি শুধুমাত্র এক হাজার টাকা। এটাও কিন্তু আমরা থ্রি পিস পাচ্ছি ম্যাচিং প্যান্টের সাথে, ঠিক আছে? ম্যাচিং প্যান্টের সাথে পেয়ে যাবো। এগুলো ওড়না কিন্তু আমি বলি এগুলো কিন্তু মোটা কটন না, হ্যাঁ। সো এগুলো ওড়না না, আপনারা আপুরা যারা আছেন যে মানে থাকে না যে আপু আমি শিফনের ওড়না পছন্দ করি, তারাও না এইসব ওড়না পরে অনেক মজা পাবেন, ঠিক আছে? তারাও এইসব ওড়না পরে, কারণ এটা অনেক সুন্দর, অনেক পাতলা কটনের ভিতরে এটা ওড়নাটার ডিজাইনটা দেখেন কি সুন্দর, ফ্লোরাল ফ্লোরাল ফ্লাওয়ার গুলো কি পরিমাণের ভালো লাগছে। এইটার অপর পাশটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এটার অপর পাশে আমি পিন লাগাবো না, হ্যাঁ, এটা আমি জাস্ট এভাবে গিয়ে জলদি করে পরে আসি, খুশি হয়ে যাবেন ড্রেসটা দেখে। এটা হচ্ছে গিয়ে সামনের অংশটা দেখেন, দুইটার যে কোনো একটাকেই আপনি কিন্তু ফ্রন্টে দিয়ে বানাতে পারবেন, অনেক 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 বেশি ভালো লাগবে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকা। হ্যাঁ, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ঠিক আছে? দুইটার প্রাইসই সেম, এক হাজার টাকা মাত্র। ওকে, অনলি ওয়ান থাউজেন্ড টাকা। আচ্ছা, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে আছি, কি যে আমার এখানে চলতেছে একটা থেকে, ও মাই গড, অনেক সুন্দর আপু, thank you so much, thank you so much. Okay, so আমি ড্রেসটা জলদি করে চেঞ্জ করে আসি, হ্যাঁ চেঞ্জ করে আসতেছি, আপনারা একটু থাকেন, বেশি সময় লাগবে না। আমি ড্রেসটা জাস্ট চেঞ্জ করে এসে প্রাইস তো আপনাদেরকে বলেই দিয়েছি, দুইটা ড্রেসেরই আমাদের আজকে সেম প্রাইস আছে এক হাজার টাকা অনলি। হ্যাঁ, আমি আজকে দুইটাই এরকম কালেকশন নিয়েছি যে আপনারা যারা নাকি অর্ডার মানে করবেন দুইটাই অর্ডার করতে হবে, হ্যাঁ দুইটাই অর্ডার করে ফেলতে হবে, কোনো উপায় নেই, এত সুন্দর, দুইটার মধ্যে কোনোটাই ছাড়া যাবে না আজকে। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আর একদিনের অপেক্ষা। হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে বুধবার, কালকে বৃহস্পতিবার, পরশুদিন শুক্রবার। শুক্রবার হলেই কিন্তু, সকাল হলেই কিন্তু আপুদের সাথে দেখা হয়ে যাচ্ছে ঢাকা ওয়ারিতে। হ্যাঁ, ওয়ারিতে আমাদের লোকেশনটা কোথায়? ওয়ারি আড়ং এর বিল্ডিং, আড়ং অ্যান্ড কেএফসির বিল্ডিং এর চারতলায়, লিফটের ফোর, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. First দেখা, ফার্স্ট ফার্স্ট দেখানো ড্রেস বেশি সুন্দর। ও আচ্ছা আচ্ছা, ড্রেস ফার্স্ট দেখালে বেশি সুন্দর লাগে। আচ্ছা ঠিক আছে, ওকে, ফার্স্টই দেখাচ্ছি আপু। আর সবার প্রথমেই প্রাইস বলে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো জিনিস। লাইক যার নেওয়ার আছে সে একদম দ্রুত করে নিয়ে নিতে পারবে। প্রাইস হচ্ছে কি শুধুমাত্র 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 এক হাজার টাকায় এত সুন্দর, এত আরামের, এত কমফোর্টেবল জিনিস। এন্ড মেইন কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা এগুলো একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একদম রাফ ইউজ করবেন, ঠিক আছে? একদম খুবই কমফোর্টেবল হবে। ওয়াও, এইটা কি সুন্দর, তাই না? এটা জাস্ট দেখেন, এটা ডিজাইনটা, চুলটা সরাই, এই যে দেখেন, ওয়াও, এইটা অপর পাশটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর না? এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ আপু। এটার ওড়নাটা আমি ধরছি, এটা ওড়নাটা ধরলে একেবারে মানে খুশিতে দুইটা লাভ দিবেন, এত সুন্দর। শেয়ার ডান করেছি। আচ্ছা, যারা শেয়ার করছেন, শেয়ারদের মধ্যে থেকে কিন্তু একজন আপুকে আমি পাঁচশো টাকায় আমার ড্রেসটা দিব। হ্যাঁ, পাঁচশো টাকায় আমার ড্রেসটা নিতে পারবেন, জাস্ট ফাইভ হান্ড্রেড টাকায়। এমনিতে ড্রেসের প্রাইস কিন্তু এক হাজার টাকা, যেটা অলরেডি আপনাদের হচ্ছে গিয়ে আপনাদের জন্য একটা সুপার ডুপার কি বলবো গিফট প্রাইস। হ্যাঁ, গিফট প্রাইস। ওয়ারি মেলা বাইশে আগস্ট। ইয়েস, আমাদের ওয়ারিতে মেলা হচ্ছে গিয়ে বাইশে আগস্ট। আপুরা দেখেন কি পরিমাণের জোস এই ড্রেসটা, এইটা কিন্তু অনেক, আজকে বলেছি না দুইটার মধ্যে একটাও কেউ ছাড়তে পারবেন না। এটা কালারটা একেবারে মানে ধরেন মনের মধ্যে গিয়ে কি বলেন, মনের মধ্যে গিয়ে একেবারে দোল খাচ্ছে না, এত সুন্দর, এত সুন্দর আপুরা, এটা অনেক সুন্দর, এটা কিন্তু মিস করা যাবে না, এটা অনেক সুন্দর, অনেক লাইক অনেক। আচ্ছা এটার আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে, দেখেন দেখেন তো ওড়নাটা, Wow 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 wow, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, আর এটা ব্ল্যাক বর্ডারটার জন্য মানে ওড়নাটা মনে হচ্ছে আরো ফোকাস করছে, তাই না? আরো মানে আরো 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 ফোকাসিং লাগছে, কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এইটা যদি আপনাদের পছন্দ না হয়, আমি জানি না আপনাদের কি পছন্দ হবে, এত সুন্দর একটা জিনিস মানে জাস্ট। আর ওড়নাটা দেখেন, এখানে এই যে ফ্লাওয়ারের যে মানে কম্বিনেশন গুলা, মিষ্টি মিষ্টি ফ্লাওয়ার গুলো এত ভালো, আর একেবারে জলজান্ত। আপনি প্রিন্ট দেখেছেন? Oh my god, oh my god, এখানে কিন্তু ভিতরেও আমরা ওয়াটার প্রিন্ট পাচ্ছি, জাস্ট দেখেন, মানে হারায় যাচ্ছি, এত সুন্দর মান্ডালা স্টাইলের দোপাট্টা, দেখেন কি ভালো লাগছে, ওয়াও। যারা এইভাবে ওড়না পরবেন দেখেন কি সুন্দর, ওয়াও, ওড়নাটা দেখেন, জাস্ট দেখেন, ওফ মাথাটা নষ্ট হয়ে গেল। এক হাজার টাকা যদি এত সুন্দর জিনিস চলে আসে, তাও আবার রাফ ইউজ করতে পারছি, হ্যাঁ একেবারে মনের মতো ব্যবহার করতে পারছি, আর কি লাগে বলেন। এই যে এইভাবে ওড়না পরেন দেখেন, এগুলো কিন্তু আপনি ওড়না হিজাব পরলে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ হিজাবের মতো করে প্যাচায় পরলে অনেক সুন্দর। Wow, so elegant, so elegant, so elegant, মাশাআল্লাহ। এই যে দেখেন সো এলিগেন্ট। আমি কিন্তু নিজে যখন বাইরে যাই এভাবে ওড়না পরতে অনেক পছন্দ করি, এভাবে ওড়নাটা পরলে কি সুন্দর লাগবে দেখেন। ওফ, এটা কিন্তু মিস করা যাবে না পুরা, এটা কিন্তু মিস করা যাবে না। এক হাজার টাকায় এই ড্রেস কোনোভাবেই মিস করা যাবে না, কোনোভাবেই না, ঠিক আছে? সো প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকায় জাস্ট জ্যাকপট কালেকশন আছে, জ্যাকপট। যাদের কাছে ভালো লাগে first first screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, এটা গলাটা আমি দেখাই, এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এরকম একটা মোটিফের মতো করা পাচ্ছি, পুরো ড্রেসের মধ্যে কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট আছে। আর ফ্লাওয়ার গুলোর কালার কম্বিনেশন এত সুন্দর, শুধু তাই না, এগুলোর তো প্রিন্টিং আপনি যত সামনে থেকে দেখবেন না, দেখবেন তত নিখুঁত প্রিন্টিং, তত নিখুঁত, তত ডিটেইলিং। এগুলো ডিটেইলিং অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নিখুঁত জিনিস, অনেক নিখুঁত জিনিস। এই যে দেখেন আপনি যত ক্লোজ যাবেন তত আপনি এটার ডিটেইলিং বুঝতে পারবেন, তত ডিটেইলিং। এন্ড এইটার শেপিংও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আজকে দুইটা ড্রেসেরই ডিজাইন শেপিং এত সুন্দর, দেখেন শেপিংটা কত ভালো লাগছে ড্রেসের, অনেক সুন্দর লাগছে না? অনেক সুন্দর। দূর থেকে দেখেন শেপিংটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? সো এটা কিন্তু মিস করা যাবে না আপু। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন স্টাইলেকো পেজে, ঠিক আছে? ওয়াও, অপর পাশটা দেখেন, wow, just wow, just wow, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে পুরোটা একদম সুন্দর করে যে এরকম করে ইয়া করা পাচ্ছি, একটু টাই ডাই স্টাইলের একটা মানে এখানে প্রিন্টিং অ্যাড করা হয়েছে, ফ্লোরাল প্রিন্ট তো আছে, আর ভিতরের এই ওয়াটার প্রিন্ট গুলো এত সুন্দর, মানে কোয়ালিটি, আপনি কোয়ালিটি দেখলে জাস্ট মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর এটার কোয়ালিটি আছে, এত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন। এই যে আমার হচ্ছে স্লিভ, স্লিভ কিন্তু আমি এটারও যেহেতু এটা দুইটা ডিজাইনই এরকম আছে যে একটু ফিটিং মানে লুকটা অনেক বেশি সুন্দর, that's why আমি হচ্ছে গিয়ে এটাকে আপনার ফিটিং স্লিভ বানিয়েছি। দেখেন স্লিভটা কি পরিমাণে দারুণ লাগছে, ওয়াও, জাস্ট স্লিভটাও দেখেন, এই যে এখানে এই যে ভি শেপের যে ডিজাইনটা এত ভালো লাগছে। হ্যাঁ, উপর থেকে ফ্লাওয়ারটা উঠে গিয়েছে, কি পরিমাণে সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এক কথায় যদি আমি ড্রেসটাকে ডিসক্রাইব করতে চাই, এটা একটা মাশাল্লাহ ড্রেস, মাশাল্লাহ ডিজাইন। এই যে দেখেন, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, আপনারা কিন্তু লুজ ফিটিং স্লিভ বানাতে পারবেন, ঠিক আছে? ইজিলি লুজ ফিটিং স্লিভ বানিয়ে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, জলদি জলদি স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। আহ দশ মিনিট হয় সাদা কালো মডেল সিল্ক শাড়িটা রিসিভ করলাম, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপু। আচ্ছা, লিখেছে হচ্ছে গিয়ে শ্রেয়া শেলি, ও thank you so much আপু, আমি আপনার রিভিউটা পিন কমেন্ট করে দিলাম। আপনি কিন্তু একেবারে মানে হচ্ছে গিয়ে আসলে ভালোবেসে খুশি হয়ে রিভিউটা দিয়েছেন না, আমি কিন্তু বলি নাই যে রিভিউ দেন গিফট পাবেন। মাশাল্লাহ, thank you so much আপু, thank you so much এত সুন্দর করে ভালোবেসে রিভিউটা দেওয়ার জন্য। Thank you, thank you, thank you, thank you so so much. আচ্ছা, এটা প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড টাকা। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ওড়নার সাথে যদি আপনি ড্রেসকে চিন্তা করেন, একেবারে এক্সক্লুসিভলি বিউটিফুল, অ্যান্ড এটার ডিজাইন শেপিং কিন্তু অনেক সুন্দর। Design shaping is so beautiful, so beautiful. হ্যাঁ, প্রাইস হচ্ছে কি শুধুমাত্র এক হাজার টাকা। Nice colour combination. Thank you so much, thank you so much. Okay, so আমি এখন যেটা করব, যারা শেয়ার করেছেন তাদের প্রোফাইলে আমি একটু ঢুকে দেখবো লাইভটা কি শেয়ার করা আছে কিনা। হ্যাঁ, এটার আপনারা কিন্তু ইয়া পেয়ে যাবেন, ছবি পেয়ে যাবেন, ঠিক আছে? দুইটা ড্রেসেরই সুন্দর ছবি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আমার ড্রেসটা যে কি সুন্দর লাগছে বলার বাইরে, বলার বাইরে আমার ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর লাগছে। হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখে নেই কারা কারা লাইভটা শেয়ার করলেন। ওরে বাবা, ওকে, রেডি স্টেডি গো।
আচ্ছা, যাকে ধরেছি তার শেয়ারার নাই, পরে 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 দেখি কার শেয়ারার আছে। অর্পিতা রহমান লিখেছে মাশাআল্লাহ, দেখি ওনার শেয়ার আছে কিনা। Arpita Rahman, Arpita Rahman, let's see ওনার প্রোফাইলে ঢুকি একটু, প্রোফাইলে ঢুকে দেখা যাক। ইয়েস, লাইভটা শেয়ার করা আছে। কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন অর্পিতা রহমান। আপনি আমি যেই ড্রেসটা পরেছি এই ড্রেসটার অ্যান্ড হচ্ছে কি আমি যে দুইটা পরেছি, হ্যাঁ দুইটার মধ্যে যে কোনো একটা যেটা আপনার পছন্দ হয়, আপনি যে কোনো একটা পাঁচশো টাকা প্লাস ডেলিভারি চার্জে পেয়ে গিয়েছেন। Congratulation Arpita Rahman, congratulation. Okay, thank you so much, thank you so much, thank you so much. আচ্ছা, আজকে কি আমাদের একটাই লাইভ হবে? আচ্ছা ঠিক আছে, যদি আরেকটা লাইভ হয় তাহলে আপনাকে পোস্ট করে দেওয়া হবে, হ্যাঁ আপনাদেরকে আমি পোস্ট করে দিব। আপাতত আমি হচ্ছে গিয়ে let's see. So ঠিক আছে, thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, যেই মাইকিং শুরু হয়েছে রে বাবা রে বাবা, মাথা ঘুরাইতেছে। Okay, so thank you so much, আমি তাহলে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হয়ে যাবে। আপাতত চলে যাচ্ছি, এই ড্রেসের সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।